ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। সাব্বির, এ তুই কি করছিস? তেল চুরি করতেছিস কে? এটা তো অপরাধ ভাই। আমি এখনই হারুন সাহেবের কাছে সবকিছু বলবো।
আরে শাওন দাঁড়া দাঁড়া, থাম থাম, একটু শোন আমার কথা। সংসার চালাতে কত খরচ হয় তুই কি জানিস? এই চাকরির টাকায় কিছুই হয় না, বাচ্চারা খেতে চায়, বউয়ের চিকিৎসার জন্য টাকা লাগে। প্লিজ তুই হারুন সাহেবের কাছে কিছু বলিস না, আমরা দুজন মিলে অর্ধেক অর্ধেক টাকা ভাগ করে নিব, তুইও টাকা পাবি, ভালোও থাকবি।
না সাব্বির, আমি এই পাপের ভাগ নিতে পারবো না, আমি সৎ থাকবো। আজ রাতেই মালিকের কাছে সব খুলে বলবো তুই যে লুকাই লুকাই তেল চুরি করিস, এটা একটা অপরাধ, আর এটা আমি লুকাতে পারবো না।
শাওন ভাই আমাকে বাঁচা, তুই যদি বলিস আমার জেল হবে, আমার চাকরিটা চলে যাবে, আমার পরিবার তখন কি খাবে? তুই কি আমাকে আর আমার বাচ্চাদের মেরে ফেলতে চাস? চল ভাই আমরা দুজন মিলে এটা চালিয়ে যাই, কেউ জানবে না। অর্ধেক টাকা তোর, ভাব কত টাকা হবে।
না ভাই, এটা আমি করতে পারবো না। এখনো সময় আছে, তুই সংশোধন হ, তুই ভুল পথে আছিস। আমি এখনই হারুন সাহেবের কাছে বলতে যাবো, তুই থাক। ভাই, আজকে দুইশো লিটার তেল এক জায়গায় দেওয়ার কথা ছিল, পাঠাই দিয়েছি, কিন্তু একটা ঘটনা তো ঘটে গেছে ভাই।
কি হয়েছে?
ওই আমার সাব্বির আছে না?
তার মানে শাওন আমার কথা রাখলো না, ও সব বলে দিছে, ওর একটা ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
রাকিব ভাই একটা বড় বিপদ হয়ে গেছে, শাওন আমার তেল চুরি করা ধরে ফেলেছে, এখন বলতেছে বসের কাছে নাকি সবকিছু বলে দিবে। এখন আমি কি করব? আজকে রাতে বস যদি জেনে যায় তাহলে সকালে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। এখন আমি কি করব? আমার পরিবার তো শেষ হয়ে যাবে।
আরে সাব্বির, এত টেনশন করিস না, শাওন নতুন ছেলে, ওকে একটু ভয় দেখালে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যদি না করে, তুই একটা কাজ করবি, ওকে নির্জন জায়গায় ডেকে নিয়ে যাবি, না কথা বলার নাম করে, তাহলে দেখবি সব সমাধান হয়ে যাবে। আমাদের এই তেলের ব্যবসা চালিয়ে যেতে হবে, কারণ এটা থেকে ভালোই প্রফিট পাচ্ছি আমরা।
আপনি কি বলছেন রাকিব ভাই? ওকে নির্জন এলাকায় নিয়ে এসে মেরে ফেলবো? আমি এই কাজ করতে পারবো না, কিন্তু যদি জেনে যায় তাহলে তো আমি জেলে যাব। আচ্ছা দেখতেছি, ওকে আমি নির্জন জায়গায় নিয়ে যাব, কিন্তু কিভাবে নেব? আপনি একটু হেল্প করেন।
শোন, ওকে রাতের অন্ধকারে নির্জন জায়গায় নিয়ে যা, বলবি আমি সব স্বীকার করতেছি বসের কাছে। তারপরে পিছন থেকে বড়সড় একটা লাঠি দিয়ে ওর মাথা করবি, কেউ জানতে পারবে না আমি তোর পিছনে আছি। যা প্ল্যান করে ফেল, কিন্তু সাবধানে, আর কিন্তু ভুল করবি না।
আচ্ছা ঠিক আছে ভাই।
সাব্বির দাদা, শাওন তো আপনার সাথেই কাজ করতো, কিন্তু অনেকদিন ধরে তার খোঁজ নেই। সে এখন কোথায় আছে আপনি কি জানেন? আর এই তেল পাম্প থেকে তেল চুরি করার গুজব শুনতেছি, এই কথা কি সত্য নাকি? সত্যি কথা বলো, আমি কিন্তু সাংবাদিক, সব সত্যি বের করে নেব।
কি বলছেন স্যার? আমি এসব বিষয়ে কিছু জানি না। শাওন হয়তো বাড়ি গেছে। এমনিতে এই এলাকায় অনেক অপরাধ হয়। আমি সৎ লোক, আমাকে জড়িয়েন না স্যার, আমার কাছে কিছু নেই বলার।
আমি থামবো না। শাওনের মতো সৎ ছেলে যদি নিখোঁজ হয়ে যায় তাহলে আমি বলবো পুলিশকে তদন্ত করতে। তুমি কিছু লুকাচ্ছ, আমি কিন্তু স্পষ্ট বুঝতে পারছি। সত্য বলো, না হলে কিন্তু পরে পস্তাবে।
না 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 না, কিছু না, আপনি যা কিছু করার করেন।
তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন সাব্বির কিছু একটা লুকাচ্ছে।
রাকিব ভাই, আপনি আমাকে বাঁচান ভাই। সাংবাদিক আসছিল, বলছে পুলিশ দিয়ে আমার তদন্ত করাবে। যদি তদন্ত করে পুলিশ, তাহলে আমি তো ফেঁসে যাব। আপনি আমাকে বাঁচান ভাই।
আচ্ছা, তোকে তো আমি চিনি না, তুই কে? আর পুলিশ তোকে ধরবে না, পুলিশ তোকে ফাঁসাবে না তো কাকে ফাঁসাবে? আমি যে মারতে বলছি কোনো প্রমাণ আছে তোর কাছে? পুলিশ যখন ধরবে যে রাকিব মারতে বলছে, তোর কাছে কোনো প্রমাণ আছে? তুই তো কোনো প্রমাণই দিতে পারবি না যে রাকিব মারতে বলছে।
ভাই আপনি তোকে মারতে বললেন, আপনার কথাই তোকে মারলাম, এখন আপনিই পিছ টান দিচ্ছেন, তাহলে আমি কই যাব?
আরে যা, তোরটা তুই দেখ, এই ঝামেলা আমি পড়তে পারবো না।
হারুন ভাই, আমাকে বাঁচান ভাই, আমি রাকিবের কথা শাওনকে মেরে ফেলেছি। এখন যদি আমার পুলিশে ধরে নিয়ে যায় তাহলে আমার ফ্যামিলির কি হবে ভাই?
তুই মারছিস শাওনকে? কেন তুই শাওনকে মারলি কেন?
আমি আপনার পাম্প থেকে তেল চুরি করছিলাম, শাওন সেটা দেখে ফেলেছিল, সেটা আবার আপনাকে বলে দিছিল, এই জন্য ওকে আমি মেরে ফেলেছি।
কি বলিস সেটা? ও তো আমাকে কোনো সময় তেল চুরির কথা বলে নাই। ও আরো বলছে যে তোর বাবা নাকি অসুস্থ, সে বিষয়ে টাকা দেওয়ার কথা।
ওই আমার সাব্বির আছে না, ওর বাসায় গেছিলাম, ওর বাবা খুব অসুস্থ, তো ওদের কিছু সহায়তা দরকার।
হ্যাঁ আচ্ছা এক কাজ কর, আমরা কালকে বা পরশু ওর বাসায় গিয়ে কিছু টাকা দিয়ে আসবো না, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে যাব না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে যাস, আর ওই বড় অর্ডারটা তুই ঠিকঠাক মতো লিখে রাখিস।
আচ্ছা আমি চলে গেলাম তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কি বলেন এসব? আমি শাওনের মতো ভালো মানুষকে মেরে দিলাম, তাহলে আমার জেল হওয়াই উচিত।